নমস্কার, আমি মৌমিতা, আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ শুধুমাত্র কাঁচা আলু দিয়ে ঝটপট একটি মুচমুচে স্ন্যাক্সের রেসিপি করে দেখাবো। এই স্ন্যাক্সটি এতটাই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় যে আপনি গ্যাসের আঁচের একদিকে চা বসিয়েই এটি ভেজে নিতে পারেন। খুব সহজ একটি স্ন্যাক্সের রেসিপি। আর এই কাঁচা আলু স্ন্যাক্সটি যেমন মুচমুচে তেমনি খেতেও ভীষণই টেস্টি। তাহলে দেরি না করে আপনিও একদিকে চা বসিয়ে এটি বানিয়ে ফেলুন। বাড়ির সবাই খেয়ে কিন্তু দুর্দান্ত বলবে। চলুন তাহলে বানিয়ে ফেলি কাঁচা আলুর স্ন্যাক্স। তার জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি। এবারে প্রথমে আমি কাঁচা আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা পিলারের সাহায্যে আমি এখানে আলুর গায়ে যে পাতলা খোসাটা রয়েছে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বটির সাহায্যেও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তিনটে আলুই এখানে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে চটকে চটকে খুব ভালো করে আলুগুলো ধুয়ে নিতে হবে। এখানে আমি তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে আলুগুলো ধুয়ে নিয়েছি। তারপর জলটা আমি ছেঁকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে আর কোনো জলভাব নেই। এবারে এই জল ঝরানো আলুর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে নেব। খুব সামান্য পরিমাণে জিনিস এখানে আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে কম নুনের ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়েছি। আর কিছু জিনিস এখানে অ্যাড করব না, মাত্র এই তিনটে উপকরণ দিয়ে আজকের এই স্ন্যাক্সটি বানাবো। এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব বেশি চটকে চটকে এটা মাখবেন না, দেখুন এরকম আলতো করে মেখে নিলেই হবে, না হলে কিন্তু জল বেরিয়ে আসবে আলু থেকে। এবারে দেখুন আমি অল্প অল্প আলু নিয়ে একটা গোলাকার দিয়ে নিচ্ছি, একটু বলের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এরকম ছোট বড় যেরকম রাখতে চান সেরকম করে আকারটা দিয়ে নেবেন।
এটা আমার তৈরি হয়ে গেছে। এরকম দেখুন গোল করে নিয়েছি। একইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। দেখুন এরকম হাতের সাহায্যে আমি আস্তে আস্তে চাপ দিয়ে বলগুলো তৈরি করে নিচ্ছি। সমস্তগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম করে তৈরি করে নিতে হবে। এবারে এগুলো ভাজবো বলে গ্যাসটা অন করে একটা কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ আস্তে দিয়ে আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো তেলের মধ্যে ছাড়ার সময় গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে তারপর ছাড়বেন। গ্যাসের আঁচ বাড়ানো থাকলে এগুলোতে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর অবধি crispy হবে না। তাই এগুলো ভাজার সময় প্রথমে গ্যাসের আঁচ আস্তে দিয়ে ভাজবেন, তারপর গ্যাসের আঁচ মিডিয়াম করে দিয়ে আরও একটু ভেজে নেবেন। তারপর যখন দেখবেন হালকা লাল কালার এসে গেছে তখন গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেবেন। তাহলেই দেখবেন ভিতর অবধি ভীষণই crispy হবে আর খেতেও দারুণই টেস্টি হবে। এবারে দেখুন হালকা লাল কালার চলে এসছে। আরও একটু ভাজবো, তারপর গ্যাসের আঁচ বাড়িয়ে দেব। এবারে আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর ভীষণই crispy হয়েছে। এবার আমি তেল ছেঁকে একটা পাত্রে উঠিয়ে নিলাম। একইভাবে আমি সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি। খুব কম উপকরণে এই স্ন্যাক্সটা যেমন তৈরি হয়ে যায়, তেমনি এটা বানানোও কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাই একদিকে চা বসিয়ে এটা আপনারা অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। এটাও দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে উঠিয়ে নিলাম। স্ন্যাক্সগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটে সুন্দর করে স্ন্যাক্সগুলো সাজিয়ে নিলাম। স্ন্যাক্সগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। স্ন্যাক্সগুলোর ভিতর অবধি একদম সুন্দরভাবে crispy হয়েছে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। এই টমেটো কেচাপ দিয়ে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারাও বাড়িতে এইভাবে শুধুমাত্র কাঁচা আলু দিয়ে এই স্ন্যাক্সটি বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আজকের এই কাঁচা আলু স্ন্যাক্সটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি please subscribe করে দেবেন। ধন্যবাদ।